আপনাদের যাদের প্যান কার্ড আছে তাদের একত্রিশে ডিসেম্বরের মধ্যে সবাইকে প্যান কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক করতে হবে, নাহলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাবে। নাহলে আপনি যদি কোনো প্রপার্টি বা কার কিনতে চান আপনি কিনতে পারবেন না। এমনকি আপনি যদি ফিক্সড ডিপোজিট করেন বা কোনো এসআইপি করেন বা মিউচুয়াল ফান্ড করেন সেটাও আপনি করতে পারবেন না। তো কি করে আপনি আপনার প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করবেন এই ভিডিওতে দেখাবো। বা আপনার যদি প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক অলরেডি করা থাকে সেটা আপনি কি করে চেক করবেন এই ভিডিওতে দেখাবো। তো তার জন্য আপনাকে কী করতে হয়, income tax dot gov dot in এই ওয়েবসাইটটা আপনাকে ওপেন করতে হবে গুগল ক্রোমে গিয়ে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে ক্লিক করলে ডাইরেক্ট আপনি এই পেজে চলে আসবেন। যখন এই ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে তখন একটু স্ক্রোল ডাউন করবেন, এখানে একটা অপশন শো করছে, এখানে একটা অপশন শো করছে কুইক লিঙ্ক। আর আপনি একটু স্ক্রোল ডাউন করবেন, স্ক্রোল ডাউন করলে এখানে একটা অপশন শো করবে লিঙ্ক আধার স্ট্যাটাস, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনার প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক আছে নাকি সেটা জানার জন্য আপনাকে কি করতে হবে, এখানে একটা অপশন শো করছে প্যান, প্যান নম্বরটা দিয়ে দেবেন আপনার। তারপর আপনার এখানে একটা অপশন শো করছে আধার নাম্বার, আপনার আধার কার্ডের নম্বরটা দিয়ে দেবেন। তারপর এখানে একটা অপশন শো করছে ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাস, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে এখানে এরকম শো করবে your PAN is already linked to given Aadhaar number. তো এটাতে আপনি ক্লোজে ক্লিক করে দেবেন। এটা যদি শো করে যায় তাহলে আপনি জানবেন আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক অলরেডি করা আছে, আপনাকে আর প্যান কার্ডের সাথে আধার লিঙ্ক করতে হবে না। আর যাদের এইরকম শো করছে না তো তারা কি করবেন, তাদের কি করতে হবে, প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করতে হবে। তো আপনাকে হোমে গিয়ে কুইক লিঙ্ক একটা অপশান শো করছে, একটু স্ক্রোল ডাউন করবেন। স্ক্রোল ডাউন করলে এখানে একটা অপশান শো করছে লিঙ্ক আধার, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর তো লিঙ্ক আধার অপশানে ক্লিক করার পর এরকম পেজ ওপেন হবে। একটু স্ক্রোল ডাউন করবেন, এখানে একটা অপশান শো করছে প্যান, তো আপনি আপনার প্যান কার্ড নম্বরটা এখানে দিয়ে দেবেন। নেক্সট এখানে একটা অপশান শো করছে আধার নাম্বার, আপনি আপনার আধার নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তো আধার নাম্বার দেওয়ার পর এখানে একটা অপশান শো করছে ভ্যালিড, ভ্যালিডে ক্লিক করবেন। ভ্যালিডে ক্লিক করার পর আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক হয়ে যাবে। তো আপনি এই রকম করে আপনি আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক করতে পারবেন। তো আপনি যদি এখনও অবধি আপনার প্যান কার্ডের সাথে আধার লিঙ্ক না করেন তাহলে আপনি অবশ্যই আপনার প্যান কার্ডের সাথে আধার লিঙ্ক করে নেবেন। আর এই ভিডিওটা সবারই সাথে শেয়ার করে দেন, তার ফলে কী হবে, সে যদি প্যান কার্ডের সাথে আধার লিঙ্ক না করে থাকে তাহলে সে এই ভিডিওটা দেখে সে তার প্যান কার্ডের সাথে আধার লিঙ্ক করে নিতে পারবে। আর এটা আপনাকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে করে নিতে হবে। তো এই ভিডিওটা যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটা লাইক করে দেবেন। আর এইরকম ইনফরমেশন বা টেক রিলেটেড ভিডিও পেতে চান তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। So thank you for watching my video, bye, take care everyone.